ব্যানার আনতে হবে না?
কিচ্ছু করতে হবে না, যেটা তোমার পছন্দ হয়, তোমাকে তাঁত দেওয়া হলো, সিল্ক দেওয়া হলো, যেটা তোমার পছন্দ হয় তুমি নিয়ে নাও। ব্লাউজ আছে, সায়া আছে, সব ম্যাচিং করা।
এইটা।
হ্যাঁ,
ব্লাউজটা এর ভেতরে।
এই যে সায়াটার ভেতরে, এই
ব্লাউজটা হাতে দিয়ে দাও।
দেখি শোনো দিদি, আসবে এরকম ভাবে।
এই নাও,
না না আসবে না তো, আমি জানি তো। এটা তোমার সায়া গো,
হ্যাঁ হ্যাঁ
ওইটা সায়া, আর ওই যে তোমার
আর ওটা ব্লাউজ,
হ্যাঁ
কোলের ওপরে এই যে এটা ব্লাউজ, এই নাও ব্লাউজ।
ঠিক আছে?
হ্যাঁ
বাবা, এ তো দোকান ঘরের মতো লাগছে। হ্যাঁ সরস্বতী
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুশি? প্রতি বছর নিয়ম করে দিদিরা আসে, সব তোমাদের অসুবিধায় সুবিধায় এই Petals থাকে তো সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসছি তো।
হ্যাঁ, তো হাসি নেই কেন মুখে? হ্যাঁ, এরকম হাসি না থাকলে আমাদের মন ভালো লাগে?
হ্যাঁ, দেখুন দিদি, আমাদের যখন
সকাল সকাল বেরিয়েছি। আজকে তোমার কাছে কে কে এসেছে বলো তো? পুপু দিয়ে এসেছে, আর এই বলাই ভাই এসেছে।
পুপুদি, হ্যাঁ,
ও বলাই, এই যে
হুম।
আপনারাই তো এসেছিলেন।
হ্যাঁ, এই যে ভারী ভারী জিনিসগুলো নিয়ে আনো, কষ্ট হয় না?
না,
হ্যাঁ, কষ্ট হবে না বাবা,
হয় না? সে কি কেন আনন্দ হয়?
আনন্দ আনন্দ।
বাহ, দেখেছো, তোমার কাছে আসার জন্য সবার আনন্দ হয়।
আনন্দ হয়, কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ দিদি,
সরস্বতী, পুজোটা তাহলে ঠিকঠাক চলবে তো? তোমার শাড়ি নিজে হাতে পছন্দ করেছো তো?
হ্যাঁ
কই তোমার শাড়িটাই তো কোলের ওপর রাখুনি।
দেখো, হাতে রাখো।
হ্যাঁ, শাড়িটা একটু দেখাও, আমি
হ্যাঁ,
এই তো, ও
দেখি। বাহ, শাড়িটা খুব সুন্দর হয়েছে কিন্তু, তোমায় পরলে যা লাগবে না, খুব সুন্দর হয়েছে।
এই তো আমার ভাল লাগে।
রংটা দারুণ সুন্দর, তোমাকে পরলে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ
একটু খোলো, একটু খুলে বলা একটুখানি। হ্যাঁ,
ওই সুতোটা কাটতে হবে।
ও আচ্ছা, ওইখানে সুতো লাগানো আছে। হ্যাঁ
দিদি, যখন ওই গণেশ পুজো, বিশ্বকর্মা পূজা যখন হয়ে যায়, তখন তো আমাদের সারা পৃথিবীতে পুজো পুজো ছড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদেরও তখন মনের মধ্যে একটা স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আমাদের এসে যায়।
হ্যাঁ।
আমি তখন ভাবি যে আমাদের পাশে তো দিদিরা আছে, ওরাই তো আমাদের আশা আনন্দ তো জাগিয়ে তুলবে। তাহলে আমরা এখন তো প্রতি বছর তো দিদিদের কাছ থেকে আমরা পাবো, আমরা এই আশাটুকুই থাকে।
আচ্ছা, বছর ছাড়াও তো আমরা সব সময় থাকি পাশে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তা তোমরা শুধু বছর বছর বলে দুঃখ পাইয়ে দাও আমাকে।
না না না, এইগুলো কথা বলছি, এমনি তো আছেন।
হ্যাঁ, এমনি তো আছি, তাই তো।
হ্যাঁ, এই তো।
ঠিক আছে শোনো, আমার বেরোতে হবে, আমি এবার বেরিয়ে যাই। এই তোমাদের সাথে একটা একটা ছবি তুলে নেবো সবাই, খুব আনন্দ হচ্ছে আমাদের।
কারেন্টে ইয়ে করে
হ্যাঁ, এবার মেশিন কেন ধূপটাতে না অনেকের দমের কষ্ট হয়, ঠিক
হ্যাঁ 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 হ্যাঁ
ওই বোর্ডে,
আছে,
হ্যাঁ
এটা বোর্ডে দিয়ে দেবেন।
আর আগুন লেগে যাওয়ার ভয় থাকে, সেই জন্য এবার গুড নাইট ওই মেশিন দিয়ে গেলাম।
হ্যাঁ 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 দিদি, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে, দাঁত দেখিয়ে দেখিয়ে ভালো বলতে হয়, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা তোমরা একটু দাঁড়াও, একটা ছবি তুলে নেবো সবার সাথে, এটাও তো আমাদের আনন্দ। কি বললে আমি কিছু শুনতে পেলাম না, একটুখানি কি বলছিলে?
আমি বলছি যে আগে তো রুটি তরকারি পুজোতে করে খেতাম, তো ভাবতাম যে মানুষ এত কিছু লোকেরা করে কমবে খাচ্ছে, আর আমার এমন আমার হয়ে গেল যে আমরা তো জীবনে দেখতে পাই না, তো আমরা ভালো থাকলে দুটো কাজ করে এত কিছু করে খেতাম, কিন্তু এখন রুটি তরকারি বানিয়ে
আচ্ছা,
এটা দেবো?
খাচ্ছি, মনে একটা এ হতো। আর এখন যখন থেকে আপনি দিচ্ছেন আমার পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, যাবে না,
আমি কে গো দেওয়ার বলো? Petals, দূর তেরি আমার চাকরিটা গেল রে। এই যাবে না, ব্যাস
এইখানে
যাবে না,
তাহলেই হলো, সবাই আমার ঘাট ধরে বের করে দেবে, আমি কিছু দিই না।
না না, আমি বলেছি সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা এখন খুশি থাকো তো? এখন খুশিতে থাকো, কোনো অসুবিধা হয় না? ব্যাস, যখন যেটা লাগবে তুমি শুধু বলবে, অনেকটা
দিদি,
ওরে
দূর হয় কিন্তু আমরা ঠিক পৌঁছে দিয়ে যাব।
বলছি কি, আমার ব্যাগটা তো সেলাই করে করে চালাচ্ছি।
বলো। ব্যাগটা একটা দরকার, এটা যদি আগে একটু বললে আজকে আমি ব্যাগ নিয়ে আসতাম, ঠিক আছে?
হ্যাঁ, ওই জন্য বলবো।
আমাকে একটু সময় দাও, আমি তো আজকে নিয়ে আসিনি, আমি তো জানতাম না, আমি তোমার ব্যাগ পৌঁছে দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ কেটে গেছে, দুবার কেটে গেছে, আবার সেলাই করতে।
ঠিক আছে, এই আগের ব্যাগটা তো দু বছর হয়েও গেল, আবার তোমাকে আমি ব্যাগ দিয়ে যাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি এইটা সাইডে, এটা নিচে রাখবো না, এটা নিচে রাখবো না।
কিন্তু আমাকে একটু আগে বললে পারতে তুমি।